আপনাদের ফোনটি স্লো হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনাদের মোবাইলে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ রান করে। তো কিভাবে আপনারা বুঝবেন কোন অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে রান করছে এবং ব্যাকগ্রাউন্ডে রান করতে দিবেন না, ডিসেবল করবেন বা এই অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে রান করতে দিবেন না, সেই জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে আসবেন। এগুলো করলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি ভালো থাকবে এবং বেশিক্ষণ চার্জ পাবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, এটা সবার ফোনেই থাকে, একটু খুঁজে নেবেন সেটিংসে। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করলে এখানে অনেক অ্যাপস আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা ব্যবহার করেন বেশি যে অ্যাপসটা বা আপনারা সব অ্যাপসই করতে পারেন। তো আমি এখান থেকে ফেসবুকে করব, ফেসবুকে ক্লিক করে দেব এবং আপনাদের এখানে ব্যাকগ্রাউন্ডের অপশনও থাকতে পারে বা পাওয়ার সেভার অপশনও থাকতে পারে। আমার এখানে পাওয়ার সেভার অপশন রয়েছে, তো আমি পাওয়ার সেভার অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানেই মূলত আমাদের সেটিংসটা করা। এখানে দেখেন এখানে তিনটা সেটিংস রয়েছে। একটা হচ্ছে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড রানিং, এটা যদি আমি করে দিই তাহলে আমার ফেসবুকটা আমার মোবাইলে ব্যাকগ্রাউন্ডে রানিং করবে, যার কারণে আমার মোবাইলে স্লো হয়ে যাবে এবং মোবাইলের ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই জন্য দেখেন আমি আগে থেকেই এখান থেকে ডিসেবল করে দিয়েছি, আগে থেকে এখান থেকে আমি ডিসেবল করে দিয়েছি। এখান থেকে ডিসেবল করে দেওয়ার কারণ একটাই, কারণ ফেসবুক সবার ফোনেই ব্যাকগ্রাউন্ডে রান করে, তাই আমি এটাকে ডিসেবল করে দিয়েছি। এভাবে আপনারা একটা একটা অ্যাপকে ডিসেবল করে দিয়ে আপনারা বেরিয়ে পড়বেন, এটাকে ডিসেবল করে দিয়ে বেরিয়ে পড়বেন। তারপর এখান থেকে ধরেন আপনি অন্য আরেকটা অ্যাপসে টিকটকটা দিতে পারেন। তারপর এখান থেকে পাওয়ার সেভারে ক্লিক করে টিকটকটা আপনারা এখান থেকে যে আমার এখানে রানিংয়ের অপশানটা রয়েছে আমি এখান থেকে ডিসেবল করে দেবো, ডিসেবল করে দিয়ে বেরিয়ে পড়বো। এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপকে যদি ব্যাকগ্রাউন্ড ডিসেবল করে দিতে পারেন তাহলে ওই অ্যাপগুলা আর ব্যাকগ্রাউন্ডে রান করবে না, যার কারণে আপনার মোবাইলটা ফাস্ট কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনার কতটুকু উপকার আসলো আমি জানি না, তবে যদি একটু উপকার এসে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।